যেদিন থেকে আমি জানতে পেরেছি আমার রিজিক আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, সেদিন থেকে আমার হৃদয়ে একটা অদ্ভুত প্রশান্তি তৈরি হয়েছে। সেদিন থেকে আমি কাউকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবি না, কারো ভালো দেখে আমি আফসোস করি না। জীবনে যা যা পাইনি তার কোনোটাই আমার রিজিকে ছিল না, আমি বিশ্বাস করেছি এবং সেজন্য আফসোস হয়নি আর কোনো দিন। আমি একটা শান্তির দীর্ঘশ্বাস ছেড়ে সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। নিজের রিজিক নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই। আমার বা আপনার ভাগেরটুকু কেউ নিতে পারবে না। এই অধিকার আল্লাহ তালা কাউকেই দেননি। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না।